মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই মাশাল্লাহ বলেন। 3 দিন 4 দিন অনেক প্যারা ভোগ করার পরে গরুরা আলহামদুলিল্লাহ আজকে থেকে খাওয়া শুরু করছে। আজকে সকালেও গরু পেট ভরে খাইছে এবং বিকেলেও গরু পেট ভরে খাওয়া শুরু করছে। আর এই গরুটার এতটাই মনে করেন যে রাগ, আর আমি একটা ভুল করে ফেলছিলাম গরুটা কিনে নিয়ে আসার পরে, সেটা হচ্ছে যেহেতু গরুটা বড় গরু, আমি সানার পাটে আর নাক দড়িটা আমি কেটে দিছিলাম। দেখে মেন কথা মায়া লাগছিল যে গরুর নাকে দড়ি দেওয়া, টাইট করা, গরুর কষ্ট হচ্ছে, এটা ভাবে আমি ওটা কেটে নেওয়ার ব্যবস্থা করছিলাম, কেটে নিয়েছিলাম আর কি। তো তারপর থেকে শুরু হলো আসল মজা। এখন কথা হচ্ছে যেহেতু নতুন একটা গরু কিনে নিয়ে আসা হয়েছে, অবশ্যই তার ট্রিটমেন্ট করতে হবে 7 দিন পর থেকে। ট্রিটমেন্ট বলতে এটাই বোঝাচ্ছে যে কৃমিনাশক ডোজটা কমপ্লিট করতে হবে। তো আমি এখন ডাক্তারকে যখন বললাম যে আমার গরুর কৃমি করাতে হবে, তো তারপরে ডাক্তার সাহেব আসলো, এসে করতে বলতেছে তো আপনার গরুর তো ট্রিটমেন্ট করা সম্ভব না। আমি বলতেছি কেন? বলছে যে আপনার গরুর তো নাক দড়ি নাই, আপনার গরুকে কীভাবে ট্রিটমেন্ট করবো? কৃমি ইঞ্জেকশন তো মাংস করালে তো মাংস পচে যাবে, কৃমি ডোজ দিতে হয় হলো চামড়ায়, আর আপনার গরুর তো কাছে যাওয়া যাবে না, আপনার গরু তো লাফালাফি শুরু করে দিবে। হ্যাঁ, ডাক্তারের কথার সাথে কাজের অনেক মিল আছে। কোনোভাবেই আর কি সম্ভব হইল না, গরু মনে করেন যে কৃমি করাতে পারলাম না। লাস্টে 3 দিন আগে কি করলাম, রানাক্স নামে ট্যাবলেটটা খাওয়ানোর পর থেকে আসলে ঘটনা ঘটা শুরু। খাওয়ানোর সিস্টেমটা ছিল কি, বিসমিল্লাহ এগ্রো নামে একটা চ্যানেল তো আপনারা অবশ্যই চেনেন। বর্তমানে যে হলো বাংলাদেশের প্রত্যেকটা মানে মানে ছোটোখাটো যারা খামারি আগার আইডল নামে পরিচিত বিসমিল্লাহ এগ্রো শরীফ নাকি তার নাম সাইফুল ভাই। যাই হোক, তার একটা ভিডিও দেখেছিলাম, তাই মনে করেন যে আটা চিনি একটু পানির সাথে কৃমি ট্যাবলেট গুঁড়া করে একটা গোলের মতন বল বানায় তার গরুগুলো খাওয়াচ্ছিল। তাই আমিও সেই সিস্টেমেই আর কি কাজ করছিলাম। আলহামদুলিল্লাহ সফল হয়েছি। কিন্তু কথা হচ্ছে কি, তারপর থেকে গরু আমার খাওয়া একদম বাদ দিয়েছে। আমি তাকে দোষ দেবো না, কিন্তু নিয়মটা সঠিকই ছিল। কারণ ওইভাবে খাওয়ালে কি হয়, কোনো কিছু মানে পড়ে না, যা মুখের মধ্যে যাবে। ওইভাবে খাওয়ালে কি হয়, মুখের মধ্যে মনে করেন একবার দিয়ে দিবেন না, ওটা গরুর তো জিভা মনে করেন খড়খড়া হচ্ছে, জিভার সাথে আটকে যায় জিনিসটা, চাইলেও আর পড়ে না, কিন্তু ওটা শেষ না হওয়ার আগ পর্যন্ত গরু একটু অসুবিধা হয়। আর তার মধ্যে আমার গরুর নাক ধরে ছিল না, গরুটা একটু মানে মিডিয়াম মাঝারি সাইজের গরু, এগুলো ঝামেলা হওয়ার কারণে গরু আমার 3-4 দিন একদম মনে করেন যে দানাদার খাবার মুখে তুলে না, মানে দানাদার খাবারের মুখ দেয় দিয়ে মুখটা তুলে নেয়। আর তা থেকে তো মনে করেন যে মাথা গরম হয়ে যায়, এই ডাক্তার আসে ওই ডাক্তার আসে, আবার এলাকার পরিচিত ভাই ব্রাদারেরা আসে, আচ্ছা বিভিন্নভাবে চেষ্টা করে ওষুধপত্র খাওয়ানোর, ওষুধও খাওয়ানো যায় না।
ওষুধও খাওয়ানো যায় না। ওষুধ খাওয়াতে গেলে কি হয়, গরু লাভালাভি করে, তখন আবার মনে করেন যে বাঁশ দিয়ে যেটাই হোক গরু মারধর করা হয়েছে ভালোই। গরু 2-3 দিনে মোটামুটি ভালোই মার খাচ্ছে। মারটার খেয়ে আলহামদুলিল্লাহ আজকে শবে বরাতের রাত, কি জানি আজকে ভালো একটা দিন, ভালো একটা দিনে গরু আল্লাহর রহমতে একা একাই সুস্থ হয়ে গেল। আর ভিডিওটা কিন্তু রাতের বেলার করা, তাই একটু অন্ধকার। আমি চারপাশ কিন্তু দেখেন কাপড় কাগজ দিয়ে বলতে কি বস্তা কেটে বস্তা দিয়ে কিন্তু আমি একদম ঘিরে দিছি। শুধুমাত্র দরজাটা খোলা রাখি আমি দিনের বেলা মোটামুটি কিছু সময়ের জন্য। আর আমি যেটা বুঝলাম যে এই গরুটা মনে করেন যে আবদ্ধ ঘরে থাকাটা বেশি পছন্দ করে, যখনই খোলা থাকে তখন ও মানে কেমন কেমন জানি করে, মানে খাওয়ার প্রতি ইন্টারেস্ট থাকে না। আর একা থাকতে খুব ভালোবাসে এই গরুটা, যার কারণে আমি এটা পুরোপুরি একা করে দিছি, কোনো রকমের সমস্যা নাই। ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করেন এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটাকে ভাইরাল করে দেন। এবং আমার চ্যানেলটার নাম হচ্ছে তোহাবাবু 2020। আপনারা যদি চান এই নামে সার্চ দিলে আমার চ্যানেল যখন তখন পাওয়া যাবেন। Bigari Agro Farm লিখলে নামও পেতে পারেন, তবে এটা লিখলে শিওর মনে করেন তাড়াতাড়ি চলে আসবে। এখন আপনারা যারা গরু পালন করার চিন্তা ভাবনা করছেন, আমি একটা কথা বলে রাখি, বড় গরু হলে অবশ্যই নাক দড়ি দিয়ে রাখবেন, কারণ নাক দড়ি না দেওয়ার যে কি সমস্যা সেটা আমি নিজের সাথে না ঘটলে বুঝতে পারতাম না। এবং গরু মোটা তাজাকরণের জন্য কি কি করা লাগে এটা আমি অবশ্যই আপনাদেরকে অবশ্যই দেখাবো, তবে এখন না, আগে 2-1 মাস যাক, তাহলে আমি আগে নিজে গরুগুলো মোটা করি, তারপর আগে আপনাকে বোঝাবো। এখন বললে তো বিশ্বাস করবেন না, আগে নিজে পরিশ্রম করে নিজে সময় দিয়ে তারপরে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর আমার গরু দাঁতে 2 দাঁত, কোরবানি আস্তে আস্তে ইনশাআল্লাহ ভালো একটা চেহারা হবে। এই গরুর পিঠে যে কালো রং দেখতেছেন, কালো চুল দেখতেছেন, এই চুলটা কিন্তু থাকবে না কালো, এটা হয়তো বা অন্য কোনো কালার হয়ে যাবে। গরু হয়তো বা পুরোপুরি লালও হয়ে যেতে পারে, কারণ সাহিওয়াল গরু, ম্যাক্সিমাম সাহিওয়াল গরু ওই এক কালারেরই হয়, এটা তো দুই কালারের গরু। কারণ আমি এর গায়ে যখন হাত দিই তখন পর্যাপ্ত পরিমাণের পশম একা একা উঠে আসতেছে। আমি কালকে অনেকগুলো পশম তুলছি হাত দিয়ে দিয়ে, মানে হাত দিয়ে দিয়ে উঠে আসে, হাত দিয়ে দিয়ে উঠে আসে, এরকম একটা বিষয়। এত করে আমার বোঝা হয়ে গেছে যে এটা সব লোম চেঞ্জ হবে, কারণ সামনে যে শীতকালটা চলে যাচ্ছে ভিউয়ার্স, শীত যে যাওয়ার আগে আগে গরুর সম্পূর্ণ পশম মনে করেন ঝরে পড়ে। এবং এই গরুটা যদি আমি তৈরি করে বেচে যদি 2টা টাকা লাভ করতে পারি, তাহলে আমি কোরবানির পরে ভাবছি যে একটাই বড় গরু কিনবো, কিনে সেটাকে আবার লালন পালন করবো, কিংবা মাঝারি সাইজের 2টা গরু কিনবো, কিনে লালন পালন করবো। যাই হোক, কি করব এটা এখনো মাথার মধ্যে আসেনি, কারণ কোরবানি ঈদটাকে যাক, এখনো তো বহুত সময় আছে, প্রায় 4 মাস সামথিং সময় আছে। না ভুল বলে ফেললাম, 1 মাস পরে রোজার ঈদ, 1 মাসও নয়, আর 20 দিনের মতন আছে, 20 কি 18 দিনের মতন আছে। তে রোজার ঈদ বলতে রোজা, সোজা কথা 1 মাস ওই 1 মাস 20 দিন পরে রোজার ঈদ যদি হয় এবং ঈদের ঠিক 2 মাস পরেই হলো কুরবানি ঈদ, ওই ধরে নেন না 3-3.5 মাসের মতন হাতের সময় আছে। এবারে 3 মাসের মতন আমার হাতের সময় আছে গরুর পিছনে শ্রম দেওয়ার মতো। এদিকে আমার গরু কেনার মোটামুটি 1 মাসের মতন হয়ে গেল। বললে হয়তো বা বিশ্বাস করবেন না, তবে একটা গরুকে বাসায় সেট আপ করতে করতে 1 মাস চলে যায়, বুঝলেন? আর হাতে থাকে 3 মাস কিংবা 2 মাস। এই সময়ের মধ্যে গরুকে ফ্যাটেনিং করাটা কিন্তু সবাই পারে না, আমি নিজেও কিন্তু পারি না। আমি লাইফের ফার্স্ট টাইম যে গরুটা পালন করছিলাম, ওই গরুটার পিছনে আমার সময় দেওয়া লাগছিল প্রায় 5 মাসের মতো। তারপরে যে গরুটা গায়ে লোম চেঞ্জ হলো এবং গরুটার চেহারা সুন্দর হলো, তখন অনেকে মন্তব্য করছিল যে আপনি গরু ফ্যাটেনিং করতে পারেন না, আপনার জায়গায় আমি হলে গরুকে আমি 3 মাসেই পরিবর্তন করে ফেলতাম। কিন্তু আসল কথা আমি বুঝি না যে কেমনে কি সম্ভব। শীতের মধ্যে কি গরুর পশম বদলায় কোনোদিন আমি জানি না। শীতের মধ্যে তো গরুদের পশম আরও উল্টো বড় বড় হয়ে যায়, কারণ শীত থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা ওদের লোমগুলোকে মানে এক প্রকারের গ্রোথ হিসেবে বড় করে দেয় আর কি, আমার জানা মতে এটাই আমি জানি। আর অন্ধকারের মধ্যে যাই হোক দেখেন ভিউয়ার্স, এই গরুটা কিন্তু 2 দিন আগে কিন্তু চারিদিকে কিন্তু মুখে দিচ্ছিল না, শুধুমাত্র শুকনো খ্যার খাচ্ছিল, ভেজা খাবার খাচ্ছিল না, শুধু পানি বলতে সাদা পানি খাচ্ছিল। তো এই গরুকে তো আমি ওষুধ খাওয়াতে পারি না, তাই একটা প্ল্যান করছিলাম, আমি গ্যাসের ওষুধ গুঁড়া করছিলাম, গুঁড়া করে সাদা পানির সাথে দিছি, দিয়ে মনে করেন মুখে ধরছিলাম, অল্প একটু খাইছিল। এইভাবে মানে বুদ্ধি শুদ্ধি করে গরুটা মোটামুটি যাই হোক ঠিক হয়ে গেছে। আমি খুব খুশি ভিউয়ার্স, যেটা বলার বাইরে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি খুশি হয়েছি আমি আলহামদুলিল্লাহ। শুধু চাচ্ছি যে এই 3 মাস যেন গরুটা কোনো অসুখ বিসুখ না হয়, গরুর পিছনে আমি ডাক্তারের কাছে ডাকও দিব না, কৃমি ট্যাবলেট খাওয়াই দিছি, এটাই আনাফ, আমি কৃমি ইঞ্জেকশনও করাতে পারবো না, কোনো কিছুর প্রয়োজন নেই, এমনি পালবো, যদি মোটা হয় হলো, না হলে নাই, আল্লাহ ভরসা। এখন কথা হচ্ছে এই গরুটা বিক্রির পরে আমার যেটা প্ল্যান, আমি মাঝে মাঝে মন করে যে কোরবানির পরে আমি যেহেতু কোরবানি 3 মাস পরে কসাইদের যে একটা সেক্টর আছে, কসাই টার্গেটে গরু পালন করা যাবে। তো আমার বউ বলে যে কসাইয়ের কাছে আমি কোনোদিন গরু বিক্রি করবো না, কসাইয়ের কাছে গরু বিক্রি করা পাপ, কসাইয়ের কাছে গরু বেচা নাকি পাপ, আমার বউয়ের কথা এটা। মানে মাংস খাওয়ার জন্য তো ঈদ তো মনে করেন যে আল্লাহ তাআলা করছে যে ঈদের মধ্যে কোরবানি ঈদে যে গরুগুলো জব হবে সেই গরুর মাংসটা সবাই খাবে। কিন্তু ইদানিং দেখা যায় যে আমাদের বাংলাদেশ না প্রত্যেকটা দেশে পর্যাপ্ত পরিমাণের প্রাণী জব হচ্ছে আর কি, যেটা সত্যিকারের কথা। এই থেকে আর কি দয়া মায়া কাজ করে। তো ভাবছি যে বাছুর গরুই হয়তো বা পালতে পারি, ধরলেন মাঝারি বয়সের বাছুর কিনলাম, কিনে মানে জাতের বাছুর চলে গেল, জাত মান ভালো জাতের বাছুর। আর এই বাছুরগুলো কিনতে হলে অবশ্যই আমার দূর দূরান্ত হাটে যেতে হবে। মানে আমার শখ আছে একটু আমি জয়পুর নতুন হাটে যাব, নতুন হাটে আমার যাওয়ার খুব ইচ্ছা, যদি আমার ভাগ্য ভালো হয় তাহলে কুরবানি ঈদের পরে আমি একটা চান্স নিব। জয়পুর নতুন হাটে যাব কিংবা পাঁচ বিবি ইচ্ছা আছে, আর যদি টাকা পয়সা হয় তাহলে আমি যাব ইনশাল্লাহ, যে একটা দুইটা বাছুর কিনে নিয়ে আসবো, নিয়ে এসে সেটাকে পালন করবো, মানে বর্ডার ক্রস মালগুলো আর কি। ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিলাম। নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।